বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমাদেরকে আমি class 6 biggan unoshilon book পেজের 92, 93, 94, 95 এবং 96, 97 পৃষ্ঠার সমাধান দিব। চলো আমরা সমাধানে চলে যাচ্ছি। সমাধান চলে যাওয়ার আগে আমরা এই 91 পৃষ্ঠার এই নৌকার উপকরণগুলো দেখি নেই একটু। দেখো, এখানে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে বোতল, রাবার, ছোট মোটর, ছোট ব্যাটারি, কাঠ, ধাতব পাথর, লোহার পেরেক, জেনারেটর, ধাতব পদার্থের তৈরি পাখা, ছাত্রীর জন্য টিন ও বাঁশ, পলিথিন। যদি বড় নৌকা বানানোর ক্ষেত্রে এটা প্রয়োজন, আর ছোট খেলনা নৌকার জন্য এগুলো প্রয়োজন হবে। তো চলো আমরা নৌকাটা একটু দেখে নিই। এখানে 92 পৃষ্ঠায়, এই যে দ্বিতীয় সেশন 92 পৃষ্ঠায় দেখো, এখানে তোমাদের যেটা করতে হবে সেটা হলো একটি খেলনা নৌকা দেখাতে হবে। এখানে একটি খেলনা নৌকা দেখাতে হবে। চলো আমরা খেলনা নৌকাটা একটু দেখে আসি। দেখে এসে আমরা নিচের এই সমাধানটা করে ফেলবো। এখানে দেখো, এখানে একটা তোমাদের যে সমাধানটা সেটা হচ্ছে, আচ্ছা আমরা সমাধান করার আগে নৌকাটা দেখে আসি। এরকম একটি বোতল দিয়ে ব্যাটারি মোটর দিয়ে একটা নৌকা তৈরি করবেন। এরকম একটি নৌকা তৈরি করলে সহজে খেলনা নৌকা তৈরি করা যায় মোটর দিয়ে। এরকম একটি নৌকা তৈরি করতে হবে। এখন 92 পৃষ্ঠার আমরা নিচের সমাধানটা করতেছি। এই দেখো, এখানে দেখো, এই ঘরে আমরা শুধু সমাধানটাই বলবো, সময় নষ্ট করব না। এখানে দেখো, এই যে এখানে তোমাদের যেটা জানতে হবে, এই যে ভর, আয়তন ও ঘনত্ব, এই ভর, আয়তন, ঘনত্ব সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে। তো এই পৃষ্ঠার এইটাই হচ্ছে যে কাজ। চলো আমরা এখন ভর, আয়তন এবং ঘনত্ব সম্পর্কে জেনে আসি। জেনে এসে আমরা 93 পৃষ্ঠার সমাধানে চলে যাব। চলো এখন ভর, আয়তন, ঘনত্ব সম্পর্কে ধারণা নেই। আমি একটা চালের বস্তা দেখাচ্ছি। এই চালের বস্তাটা দেখো, এখানে আমরা ভর বুঝে নিব। ভর অর্থাৎ বস্তুর আকৃতি বোঝায়। যে মনে করো এখানে 10 কেজি চাউল আছে, তো 10 কেজি চাউল কতটুকু হবে বস্তার সেটা আমরা আকৃতি এবং অনুমান করতে পারবো। এই সাধারণভাবে অনুমান করা বা আকৃতি সম্পর্কে জানা, ধারণা পাওয়া, সেটা হচ্ছে ভর। এখানে দেখো আমরা ভরের সূত্রটি লিখেছি, বল সমান সমান ভর গুণ ত্বরণ, এবং ভর হবে বল ভাগ তারপর ত্বরণ। এবং 1 কেজি ওজন কিভাবে হবে সেটা আমরা দেখাচ্ছি। যে বল যদি না 9.8 হয়, ভাগ দিয়ে ত্বরণ হবে 9.8, ভাগ করলে হবে 1 কেজি। তো এটা হচ্ছে সূত্র, মূল সূত্র। তো সূত্রটা যদি তোমরা জানতে পারো, অবশ্যই আমি যেহেতু সৃজনশীল উত্তর দিয়ে থাকি তাই আমরা তোমাদেরকে সূত্রটা দেখিয়ে দিলাম। এই হচ্ছে ভর। ভর আমরা আকৃতি সম্পর্কে প্রাথমিক ধারণা পাবো। আর এখানে হচ্ছে আয়তন, দেখো আয়তন হচ্ছে একটা বস্তুর আয়তন হচ্ছে, দেখো প্রস্থ আমি দেখাই দিচ্ছি কোন পাশটা প্রস্থ এবং উচ্চতা কোন পাশটা উচ্চতা, এবং দৈর্ঘ্য হচ্ছে লম্বা, মানে বক্সটা কতটুকু লম্বা সেটা হচ্ছে দৈর্ঘ্য, কতটুকু মোটা প্রস্থ আর উচ্চতা হবে উপরের দিকে। তো এই তিনটা উচ্চতা, প্রস্থ এবং দৈর্ঘ্য যখন আমরা গুণ করব তখন আমরা আয়তন পাবো। তো তিনটা বস্তু তোমরা গুণ করে দিবা, দৈর্ঘ্য মান, দৈর্ঘ্য যদি 10 সেন্টিমিটার হয়, উচ্চতা যদি 6 সেন্টিমিটার হয়, প্রস্থ যদি 5 সেন্টিমিটার হয়, তাহলে তোমরা এটা কি গুণ করে দিলে আয়তন হবে। এখন দেখো আমরা ঘনত্ব কি সেটা দেখব। এখানে বাম পাশে দেখো দেখাচ্ছে গ্যাস, গ্যাসের অণুগুলো দেখাচ্ছি, অণুগুলো হচ্ছে ফাঁকা, তো অণুগুলো অনেক দূরে দূরে থাকবে একটা থেকে একটা, কোনো বস্তুর গ্যাসীয় পদার্থের। তো দেখো এখানে, আর তাহলে গ্যাস হবে হালকা। তো এখানে যেহেতু অণুগুলো দূরে, একটা অণু ওই হলুদ বিন্দুগুলো অণু ধরে নাও, তো একটা অণু আর একটা অণু থেকে অনেক দূরে, তাহলে হালকা হবে। এখানে লিকুইড অর্থাৎ দেখো তরল, তরল পদার্থের অণুগুলো একটু কাছাকাছি থাকবে, মাঝারি, যার কারণে গ্যাস থেকে তরলের ওজন একটু বেশি থাকবে, এবং তরল থেকে যে সলিড অর্থাৎ কঠিন পদার্থের ওজন একটু বেশি হবে, কারণ অণুগুলো খুব কাছাকাছি থাকবে তরল পদার্থের, এই কারণে। তো তোমরা ঘনত্ব বলতে বুঝবা যে পদার্থে যে কতটুকু ঘন বেশি আছে, মানে এই অণুগুলো যে কাছাকাছি থাকলে সেটা হবে কঠিন পদার্থ, আর যদি মাঝারি অবস্থায় থাকে তাহলে তরল, এবং যদি পদার্থের অণুগুলো যদি দূরে থাকে একটা অণু থেকে আরেকটা, তাহলে এটা হবে গ্যাস। তাহলে ঘনত্ব চিনলে কি, কঠিন পদার্থের ঘনত্ব বেশি থাকবে, তরলের থাকবে কঠিন পদার্থ থেকে কম, এবং গ্যাসের ঘনত্ব থাকবে সবচেয়ে কম। এটা হচ্ছে ঘনত্বের উদাহরণ। তো বুঝতে পারছো? তো ধন্যবাদ সকলকে। 93 পৃষ্ঠার সমাধান দেব, 93 পৃষ্ঠের তৃতীয় সেশন, তৃতীয় চতুর্থ সেশন। এখানে যেটা আমাদের বুঝতে হবে, আমাদের এখানে একটা পরীক্ষা আছে। এই যে দেখো আমি তোমাদেরকে ছবিটা দেখাচ্ছি। এখানে আমাদের একটা এই যে ডান পাশে দেখো একটা গ্লাস দেখা যাচ্ছে, আমি এখানে উপর দেখিয়েছি যে এখানে দেখো উপরটা হচ্ছে তেল, মাঝখানে হচ্ছে পানি, নিচে হচ্ছে মধু। এখন তেল হচ্ছে হালকা, মানে পানির চাইতে হালকা, এবং পানি থেকে আর ওজন বেশি মধুর। তো এখানে মধুর ওজন সবচেয়ে বেশি, তাই মধু নিচে গ্লাসের নিচে বসে থাকবে, তারপর পানির ওজন, তারপর তেলের ওজন। তেল হচ্ছে সবচেয়ে হালকা, পানির চাইতে হালকা। তো আমরা চলো পরীক্ষাটা দেখে নিই। পরীক্ষাটা দেখে নিয়ে তারপর আমরা 94 পৃষ্ঠার সমাধানে চলে যাব।
এই যে দেখো এখন আমরা পানি নিয়েছি, এই যে পানি আছে। এই মধুর উপরে কালারটা একটু দেখে নাও। এই মধুর কালারটা হালকা গোলাপি, আর এটা হচ্ছে সয়াবিন তেল। তো আমরা তেল, পানি এবং মধুর পরীক্ষাটা এই যে এখানে কাঁচের গ্লাসে নিব। নেওয়ার পর দেখব মধু সবার নিচে থাকবে, তারপর পানি এবং তারপরে সবার উপরে থাকবে তেল। তো আমরা প্রথমে মধুটা একটু ঢেলে নিই।
আমরা মধুটা একটু ঢেলে নিব। মধু সামান্য পরিমাণ আমরা একটু ঢেলে নিব। এখন আমরা এই যে দেখো মধু ঢেলে নিয়েছি, মধু সবার নিচে বসে থাকবে, এই যে নিচে বসে আছে। এখন আমরা পানি দেব, সামান্য পরিমাণ পানি। পানি বেশি দিলে সমস্যা নেই, পানি দেখবা যে মধুর উপরে থাকবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব যাতে মধুটা নিচে বসে। আমাদের দেখতে হবে যে এখানে দেখো এই যে গাঢ় যে মধুটা একদম গাঢ় দেখাচ্ছে, এই যে এখানে দেখো নিচ থেকে দেখাচ্ছি, গাঢ় যে মধুটা সেটা নিচে বসে আছে আর আমরা পানিটা উপরে দেখতে পাচ্ছ কাঁচের গ্লাসে হালকা একটু হলুদ দেখা যাচ্ছে, আর পানি উপরে, পানিটা হচ্ছে স্বচ্ছ, আর নিচে যে গাঢ় হালকা হলুদ সেটা হচ্ছে এটা গোলাপি থেকে হালকা হলুদ হয়ে গেছে, এটা হচ্ছে মধু। এখন আমরা তেল ঢালবো, আংশিক তেল ঢেলে দেখবো তেলটা পানির উপরে বসে থাকবে। হালকা তেল ঢেলে দেখবো তেলটা পানির উপরে থাকবে। এই দেখো তেলটা উপরে বেশি আসতেছে, এই যে তেল দেখতেছো তেলটা পানির উপরে। এখন আমরা তেলের স্তরটা দেখবো এই পাশ থেকে। এই যে দেখো একদম পানি থেকে উপরে যে একদম স্বচ্ছ যেটা, এটা তেলের স্তর। এই যে দেখো তেলের স্তর, তারপরে পানি একটু গোলা হয়ে গেছে মধুর মিশ্রণে, নিচেটা হালকা হলুদ মধু বসে আছে। তো আমরা উপরেরটা পানির স্তর, এই যে এটা হচ্ছে পানি, এটা হচ্ছে তেলের স্তর, আর এটা হচ্ছে পানির স্তর, আর এই যে এটা হচ্ছে মধুর স্তর। তো মধু সবচেয়ে নিচে থাকবে, তারপরে হচ্ছে যে পানি, তারপর হচ্ছে তেল। তো কেন এরকম হয়েছে সেটা আমরা এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে তেল হচ্ছে যে পানির চাইতে হালকা, আবার পানির চাইতে মধু একটু ওজন বেশি, অর্থাৎ মধু এখন সব তোমাদের যেটা জেনে রাখতে হবে মধুর ঘনত্ব সবচেয়ে বেশি, তারপরে পানির ঘনত্ব, তারপরে তেলের ঘনত্ব, তেলের ঘনত্ব থেকে পানির ঘনত্ব বেশি, পানির ঘনত্ব থেকে মধুর ঘনত্ব বেশি। এটাই হচ্ছে তোমাদের ফলাফল।
94 পৃষ্ঠা সমাধান। তো এটা আমরা এই সমাধানটা আমরা 93 পৃষ্ঠায় ওই তেল পানি মধু পরীক্ষাটার সাহায্যে দেখিয়েছি। চলো আমরা এই নিচের অংশ 94 পৃষ্ঠার নিচের অংশ ছকটা পূরণ করে নিই। এই যে ছক 2 দেখো, আমরা এই যে এখানে বস্তুর নাম, স্ক্রু, বোতলের ক্যাপ, কিসমিস, প্যাডেকো, পিং পং বল, বইয়ে যেগুলো দেওয়া আছে সেগুলো দিয়েই সমাধান করতে হবে। দেখো স্ক্রু কোনোটাতে ভাসে না, ডুবে যাবে, যেহেতু পানির চাইতে স্ক্রুর ঘনত্ব বেশি। মধু ও তেল ভাসে, স্ক্রুয়ের ঘনত্ব বেশি, যার কারণে ডুবে গেছে। তো তোমরা কথাগুলো শোনো মনোযোগ সহকারে, না হলে তোমরা বুঝবে না বিষয়গুলো। এখানে বোতলের ক্যাপ মধুতে পানি সব জায়গায় ভাসবে, বোতলের ক্যাপের ঘনত্ব কম যেহেতু প্লাস্টিক। 3 নম্বর হচ্ছে দেখো 3 নম্বর যেটা কিসমিস পানি মধুতে ভাসবে। প্রথম পর্যায়ে যখন শোষণ করবে পানি ও তেলে তখন ডুবে যাবে। তো শুকনো অবস্থায় এখানে দুটা উত্তর লিখেছি, শুকনো অবস্থায় ঘনত্ব কম ও তরল শোষণ করে ঘনত্ব বেশি হবে তখন ডুবে যাবে। তো পেরেক কোনটাতে ভাসে না, পানি তেলে ডুবে যাবে। পেরেক বা লোহার ঘনত্ব বেশি, যার কারণে পেরেক ডুবে যায়। পিং পং বল তেল ও মধু পানিতে ভাসবে, তেল ও মধু চাইতে ঘনত্ব কম, তাই পিং পং বলে অনেক বাতাস জমা থাকে, তো সবগুলোতে ডুবে যাবে। তো এখানে তাহলে তোমার এখানে এটা হবে, এটা বাদ যাবে, হ্যাঁ এটা হচ্ছে বাদ যাবে এখানে মধুর সাথে। এখানে দেখো তাহলে এখানে এটা হবে আর এখানে ফাঁকা থাকবে। এখন 94 পৃষ্ঠার সমাধান শেষ। এখন আমরা চলে যাব 95 পৃষ্ঠায়। চলো 95 পৃষ্ঠায় কি কাজ আছে সেটা দেখে নিই। এখানে একটা নৌকা আঁকতে হবে। এখানে যেটা তোমাদের বুঝতে হবে যে পানিতে ডোবা বা ভাসার সাথে ঘনত্বের সম্পর্ক তো দেওয়া হলো। এখন নিচে নৌকা বানানো দুই একের চেয়ে কম পেতে হবে। এখানে নৌকা বানানোর সুবিধার্থে এর ক্ষেত্রফল সীমা, যেটা তোমাদের মডেল নৌকাগুলি নির্দিষ্ট জায়গা ভাসানোর সুবিধার্থে এর ক্ষেত্রফলের সীমা নির্ধারণ করা থাকবে, যা শ্রেণী শিক্ষক বলে দেবেন। এখানে যেটা তোমাদের বুঝতে হবে সেটা হচ্ছে এই যে দেখো এখানে নৌকাটার দৈর্ঘ্য হবে 16 এবং প্রস্থ হবে 10 সেন্টিমিটার। বোতলের নৌকা হতে পারে, সমস্যা নেই। এখানে একটা বোতলের নৌকা ছবি দেখাতে হবে যেখানে 95 পৃষ্ঠার নৌকার ছবি। তো আমি যে নৌকাটা দেখিয়েছি তোমাদের বোতলের নৌকা, সেই বোতলের নৌকা থেকে স্ক্রিনশট মেরে এখানে ছবিটা অঙ্কন করে দিবা। এরপর দেখো এখানে আর কোনো কাজ নেই, এই পৃষ্ঠাতে আর কোনো কাজ নেই, শুধু একটি ছবি ছাড়া। 95 পৃষ্ঠায়। এখন 96 পৃষ্ঠায় চলো। 96 পৃষ্ঠায় হচ্ছে যে আমরা তো তরলের ঘনত্বের পরীক্ষাটা দেখলাম তোমাদেরকে। এখন আমরা ছকটা পূরণ করবো। এখানে 96 পৃষ্ঠায় একটা ছক আছে, এই যে দেখো 96 পৃষ্ঠায় একটি ছক আছে, এই যে 96 পৃষ্ঠা দেখে নাও। 96 পৃষ্ঠা হবে যে এই পাশে হচ্ছে দলের নাম, এটা হচ্ছে সদস্য, এখানে নৌকা চাপানো ভর। আমি তোমাদেরকে যে পরীক্ষাটা দেখিয়েছি নৌকা কেন না ডোবে সেই পরীক্ষাটা এখন দেখবে। এই ছক পূরণ করার আগে একটা চলো পরীক্ষা দেখে নিই, তারপর আমরা সবগুলো পূরণ করবো।
আজ তোমাদেরকে দেখাবো নৌকা কেন পানিতে ভেসে থাকে সেটার পরীক্ষা। আমরা একটা আগের পরীক্ষাতে যে তেলের বোতল লাগতো সেটা নিয়ে নিয়েছি, মধুর বোতল আছে, একটা বাটি আছে। দেখো এই বাটিটার তলাটা একটু মসৃণ আছে, তো আমরা এখানে পানিতে ছেড়ে দেবো, দেখবা এটা ডুববে না। বাটিটা না ডোবার কারণটাই তুমি জানতে পারলে নৌকা কেন পানিতে ভেসে থাকে সেটা তুমি বুঝতে পারবা। এখন আমরা এখানে একটা কাচের গ্লাস দিয়ে দেবো, দেখো বাটিটা তবুও ডুবতেছে না। তো এটা প্রায় 150 গ্রাম হবে, 200 গ্রামের মতো হবে। এইটা আমরা প্রায় হাফ কেজি, প্রায় 450 গ্রাম হবে এখানে।
এই যে এই 450 গ্রাম দিয়ে দিলাম বাটিতে, তবু বাটিটা ডুবতেছে না। এই যে এই বড় বলের পানিতে ডুবতেছে না, দেখো কীভাবে বেশি আছে। তো এই যে দেখো কতটুকু ডুবেছে, দেখো এই যে এতটুকু, এখানে একটা দাগ দেখা যাচ্ছে, পানির দাগ। এই যে এখানে একটা পানির দাগ দেখা যাচ্ছে, এই যে চারপাশে দেখো, এই যে এই পাশ থেকে বোঝা যাচ্ছে। হ্যাঁ, তাহলে বেশি ডুবে নেই, যতটুকু ডুবেছে দেখো এই যে এতটুকু ডুবেছে। তো এখন আমরা 1 কেজি একটি তেলের বোতল দিয়ে দেবো, সেটা ডুবে কিনা সেটা দেখবো। এই যে দেখো, তবু দেখো ডুবতেছে না। তো এই যে কেন ডুবতেছে না সেটা তোমরা বুঝতে পারবা, এখন আমি বলে দিচ্ছি। এটা জানতে পারলে তোমরা, এটা কিন্তু বিজ্ঞানের বিষয়। এই যে দেখো ডুবতেছে না, দেখছো 1 লিটার প্রায় 1 কেজি তেলও এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি, তবু ডুবতেছে না। এখন দেখো <clears throat> বলে দেবো যে কেন ডুবতেছে না। এই যে তলাটা মসৃণ, তো আমি যদি এটাকে চাপ দিই, দেখো এই যে ডুববে, যদি বেশি চাপ প্রয়োগ করি তাহলে এখানে একটা দাগ দেখা যাচ্ছে, এই যে আঙুল আমরা এই দেখা যাচ্ছে, এই যে এতটুকু পানি হয়েছে। তো এতটুকু সমান এই বাটিটার এতটুকু জায়গা মধ্যে যতটুকু পানি ধরবে, যতটুকু পানি ধরবে সেই পরিমাণ ওজন ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করবে, অর্থাৎ পানিটা উপরের দিকে ধাক্কা দিবে। এই তরল পানিটা উপরের দিকে ধাক্কা দেওয়ার কারণে ঊর্ধ্বমুখী বল বলে এটা। তো প্রত্যেকটা এই যে প্রত্যেকটা জায়গায় এই যে বাটির পিছনে পানিটা নিচ থেকে ধাক্কা দিবে, যার কারণে বাটিটা ভেসে থাকবে। এই পিছনে ধাক্কা দিয়ে যে ধাক্কা দিবে পানিটা বাটিটাকে, এটাকে বলা হয় ঊর্ধ্বমুখী লব্ধি বল বা প্লবতা। তাহলে তোমরা ঊর্ধ্বমুখী লব্ধি বল ও প্লবতা এই বিষয়টা মনে রাখবা। তো এটাই হচ্ছে এই নৌকা ভেসে থাকার একটা প্রক্রিয়া। এই যে দেখো একটা আমরা পয়সা পানিতে ফেলে দেবো, দেখবো পানিটা পানির নিচে এই পয়সাটা চলে যাবে। তারপর কেন চলে যাবে এটার কারণটা আমরা বলবো। এই যে আমরা ছেড়ে দিচ্ছি, পয়সাটা নিচে পানির নিচে চলে গেছে। এখন আমরা একটা প্লাস্টিক, হ্যাঁ, বা বোতল মুখা কাক ব্যবহার করতে পারো। বোতল এই যে প্লাস্টিক উপরে বেশি আছে, দেখছো পয়সাটা নিচে চলে গেছে। কেন চলে গেছে এটা যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমরা সায়েন্স জানতে পারবে। তো এটা একটু এখন তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে প্লাস্টিক কেন বেশি থাকে, তো প্লাস্টিক কেন বেশি থাকবে আর তো এই পয়সাটা কেন নিচে চলে যাচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। এই যে আমি একটা কাক ব্যবহার করি, যে বোতলের কাকটা, এই দেখো বোতলের কাকটা বেশি রয়েছে আর পয়সাটা নিচে চলে গেছে পয়সাটা। তো কেন গেছে সেটাই তোমরা জানতে পারলে তোমরা মেধাবী হতে পারবে। তো বিষয়টা জেনে নাও। পয়সার ঘনত্ব হচ্ছে বেশি, মানে লোহার ঘনত্ব বেশি, পানির ঘনত্ব কম, বুঝতে পারছো? তাহলে লোহার ওজন বেশি হবে, পানির ওজন কম হবে, যার কারণে লোহা। তো এই যে আমরা পয়সার প্রতি পৃথিবীর একটা আকর্ষণ আছে, প্রত্যেকটা পৃথিবীর কাছাকাছি প্রত্যেকটা বস্তুর প্রতি পৃথিবীর আকর্ষণের কারণে এটা পড়ে যাবে নিচের দিকে, একটা পৃথিবীর একটা আকর্ষণের কারণে পয়সাটা নিচের দিকে যেতে থাকবে, যার কারণে এটা পানির নিচে তলায় গিয়ে বসবে। আর পানির চাইতে পয়সাটা হালকা, তাহলে পয়সাটা ওজন বেশি পানির চাইতে, তাই পয়সাটা বেশি থাকবে। তাহলে পয়সা বা লোহার ঘনত্ব বেশি, পানির ঘনত্ব কম, এই বিষয়টা তোমাদের মনে রাখতে হবে। প্লাস্টিকের ঘনত্ব আবার পানির চাইতে কম, তাহলে এটা হচ্ছে হালকা থাকবে, যার কারণে এটা বেশি থাকবে বা বোতলের কাকটা বেশি থাকবে। এই হচ্ছে বিষয়।
চলো এখন শখ পূরণ করি। শখটা হচ্ছে যে দেখো কমলা, সদস্য নাম রাকিব, 200 গ্রাম ভর চাবানো হয়েছে, খুব ভালো। সাদা মোহাম্মদ সাকিব 100 গ্রাম ভর চাবানো হয়েছে, ভালো। তো খুব ভালো আর ভালোর মধ্যে পার্থক্য আছে, যেটা বেশি ভালো হবে সেটা হচ্ছে খুব ভালো। তারপর গোলাপি, এই দেখো গোলাপি হচ্ছে রবিউল 150 গ্রাম ভালো। তারপর দেখো লাল শান্তা আক্তার 400 গ্রাম খুব ভালো, নীল বিউটি আক্তার 50 গ্রাম ভালো, বেগুনি স্বপ্না আক্তার 300 গ্রাম খুব ভালো। অর্থাৎ এই যে গ্রাম এগুলো হচ্ছে নৌকায়তে তুমি যে নৌকাগুলো বানিয়েছো সেখানে চাপানো ভর দেওয়ার পরে মানে 200 গ্রাম 100 গ্রাম বা 450 গ্রাম ভর চাপানোর পরও এই নৌকাগুলো ডুবেনি। তো সবচেয়ে বেশি ভালো হয়েছে এই যে 300 গ্রাম আর তোমার 400 গ্রাম বেশি ভালো হবে, কারণ এটা হচ্ছে সবচেয়ে বেশি ওজন, তবু নৌকাটা ডুবেনি। তাহলে নৌকাটি খুব তৈরি করতে খুব তৈরি করা। তাহলে লাল শান্তা আক্তার 400 গ্রাম, বেগুনি স্বপ্না আক্তার 300 গ্রাম, এগুলোর নৌকাগুলো খুব ভালো হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে 96 পৃষ্ঠার সমাধান। এখন আমরা চলো 97 পৃষ্ঠায় সমাধানে চলে যাই। ছক 4 97 পৃষ্ঠা। এখানে যে উপকরণগুলো, যে কৌশলগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর নামগুলো লিখতে হবে। দেখো তো কমলা হচ্ছে প্লাস্টিক বালি ছোটো মোটো পাখা গুলো লাগিয়ে নৌকা সুন্দর করে, এটা হচ্ছে এখানে কি ধরনের কারিগরি কৌশল ব্যবহার করা হয়েছে, কৌশলের মানে যেই সব জিনিস তুমি নৌকা বানাতে তৈরি যেসব জিনিস প্রয়োজন হয়েছে বা লাগিয়েছো নৌকাতে সেগুলো এখানে নাম লিখতে হবে। এই যে এখানে দেখো প্লাস্টিকের বোতল, ছোটো মোটর পাখা, গোলাপি দলের প্লাস্টিকের বোতল, ছোট মোটর বা রাবার গাম পাখা। তারপর দেখো এখানে লাল দল বোতল, রাবার পাখা, গাম মোটর। নীল দল হচ্ছে প্লাস্টিকের বাটি ও ছোট মোটর, রাবার পাখা। বেগুনি দল হচ্ছে বোতল, রাবার পাখা, গাম মোটর লাগিয়েছে। তো এগুলো হচ্ছে তারা কারিগরি কৌশলগুলো, এই বিষয়গুলো লাগিয়ে কারিগরি কৌশল কাজে লাগিয়েছে। এই হচ্ছে 92 থেকে 97 পৃষ্ঠার উত্তর। তো পরবর্তী অধ্যায়ের সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ক্লাসটি কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দাও কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।